আজকে সকাল সকাল একদম ভোরবেলা উঠেই এক পাতিল চা বসিয়ে দিয়েছি, তাও একটা বড়সড় পাতিল। বুঝতে হবে অনেকজনের আয়োজন আজকের ওপেন হাউসের জন্য। তো আজকের ওপেন হাউসের জন্য কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আগের দিনই কিন্তু আমি বেশ কিছু আর টুকটাক বাজার বাকি ছিল সেগুলো করতে প্রথমে বের হয়ে গেছি। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, মানে ওপেন হাউস তো আজকে হচ্ছে আমাদের। ওপেন হাউসের আগের দিন ওয়ান টাইম প্লেট, গ্লাস, চামচ যা যা লাগবে সব কিনে নিচ্ছি। যেহেতু অনেক মানুষের আয়োজন, সো ওয়ান টাইম সব প্লেট গ্লাসগুলো দরকার হবে। এখানে ওয়ান টাইম বক্স নিয়ে নিচ্ছি, কারণ স্পেশাল তেহারিগুলো আমরা সব বক্সিং করেই আপনাদের জন্য <laughs> আয়োজন করেছি আর কি। তো আসলে বাজার গত 3-4 দিন ধরেই টুকটুক করে করছি, একদিনে তো সব হয় না। আর ওপেন হাউসটা কোথায় হচ্ছে এটা আপনারা সবাই জানেন, লুটন Burry Park রোডের এই যে এই রোডটা ধরে সামনে গেলেই ইটালিয়ান যে কফি শপটা রয়েছে সেই কফি শপ রেস্টুরেন্টটার দোতলায়। এর আগেও বেশ কয়েকবার ওখানেই আমি ওপেন হাউসটা করেছি, সেম প্লেসেই এবারও ওপেন হাউস হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদার সাথে। সেখানে কিন্তু চৌধুরানী আয়ুর্বেদার সকল হার্বাল প্রোডাক্টগুলোও পাবেন এবং Siara Togs বিভিন্ন আবায়া খিমার সব ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এই যে এই রেস্টুরেন্টের দোতলায়, ওই যে 4A লেখা যে গেটটা, সেই গেট দিয়ে ঢুকে দোতলায় গেলেই আপনারা আমাদের ওপেন হাউসের প্লেস পেয়ে যাবেন। আর ওখানে বসার জায়গাও যেহেতু আছে, সো আমরা থাকবো আজকে রাত 8টা পর্যন্ত। সবাই চলে আসবেন, যদি কেউ দুপুরে আসতে না পারেন বিকালেও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা চলেন এবার বাজার সদাই কি কি করলাম আর রান্নাবান্না কি কি করছি সেগুলো শেয়ার করি। আসলে বাজার এত এত জিনিস টুকটাক করে লিস্টের এক জায়গা ও জায়গা সে জায়গা থেকে কিনতে হচ্ছে, আর এর মধ্যে বাচ্চা কাচ্চাও সাথে, আমার কাজকর্মও রয়েছে। তো এই জন্য একদিনে যে অনেক বেশি সময় বের করে বাজারগুলো শেষ করে ফেলবো তেমনটা করতে পারিনি। তাই মানে আলাদা আলাদা ভাগ ভাগ করে বাজারগুলো করেছি বেশ কয়েকদিনে। তো এবার এসেছি ওপেন হাউসের আগের দিন, এটা মানে গতকালকের ভিডিও। গতকালকে মাংসটা কিনতে, একদম ফ্রেশ মাংস কিনবো। এই যে বড় চাংটা দেখছেন, এই বড় চাংটা আমরা আলাদা করে নিচ্ছি। এখানে আসলে মাংস কাটা থাকে, মিক্স যে মাংস সেগুলো আমি সেগুলো নেইনি, কারণ হচ্ছে মিক্স মাংসের মধ্যে হাড় থাকে। তো তেহারি রান্নার জন্য হাড়ালা মাংস আসলে খুব একটা ভালো হয় না। যতটা সম্ভব সলিড মাংস দিয়ে হাড় বাদ দিয়ে মাংস নিলেই তেহারি রান্নাটা বেশি ভালো হয়। তো সলিড মাংসের দামেও কিন্তু ওরা একটু বেশি নেয়, কিন্তু আমি ওদেরকে আগেই বলছি যে তোমাদের এখানে যে মাংস কাটা আছে সেগুলো আমি নিব না, আমাকে ভেতর থেকে একদম ফ্রেশ মাংস দাও আর একদম চাং থেকে কেটে দাও। যদি সেখানে হাড়ও থাকে হাড়গুলো আমাকে আলাদা প্যাক করে দাও, ওগুলো হয়তো আমি বাসায় রান্নার অন্য কিছু করে ফেলবো। আর সলিড মাংসগুলো আমাকে আলাদা কেটে দাও, সেগুলো ছোট ছোট করে কেটে আমি তেহারিতে ব্যবহার করব। তো যাই হোক, এখানে প্রায় 15 কেজি মতো মাংস আমরা নিয়েছি। তারপরে তেঁতুল এবং ধনেপাতা এগুলো নিয়ে নিলাম।
তো এবার বাসায় এসে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম প্রথমে, কারণ অনেক কাজ এই আজকে রাতের মধ্যে আমাকে সব শেষ করতে হবে। মানে এটা কিন্তু ওপেন হাউসের আগের দিন রাত্রে রান্নাবান্নার প্রিপারেশন আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো বাজার করে এসে আমি প্রথমে ডিম সেদ্ধ বসিয়েছি, তারপরে 5 কেজি আলু ছিলে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। ডাবলি এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম 2 হাঁড়িতে, কারণ আমার আসলে ইলেকট্রিক চুলায় বড় হাঁড়ি যেগুলো আছে সেগুলো যায় না। আর বাইরে যে ঠান্ডা, ভেবেছিলাম প্রথমে একবার যে বাগানে আমার বড় যে গ্যাসের সিলিন্ডারের চুলা আছে পোর্টেবল, সেটা দিয়ে রান্নাটা করব। কিন্তু অনেক বেশি ঠান্ডা, ওয়েদার খারাপ হওয়ার কারণে আমার শরীরটা বেশি ভালো না, তো চিন্তা করলাম এই ঠান্ডায় যদি বাগানে রান্না করতে যাই তাহলে অসুস্থ হয়ে যেতে পারি। আর রান্নাঘরের মধ্যে তো আসলে সেফটি সিকিউরিটির একটা ব্যাপার আছে, ওরকম বড় ওপেন গ্যাসের সিলিন্ডার দিয়ে ভেতরে রান্না করাটা খুবই রিস্কি। এই জন্য পরে ডিসিশন নিলাম ঠিক আছে ছোট ছোট হাঁড়িতেই কয়েকবার করে রান্না করব। এতে করে অবশ্য আমার কষ্টটা বেশ বেড়ে গিয়েছে। আছে না যে একটা রেসিপি বা আইটেম আপনি করছেন বড় হাঁড়িতে একবারে করে ফেললেন, সেটা একরকম হলো, বাট যদি আপনাকে বারে বারে করতে হয় বা 2-3 হাঁড়িতে করতে হয়, মশলার মেজারমেন্ট থেকে শুরু করে জিনিসপত্র কতটুকু সেদ্ধ হচ্ছে না হচ্ছে, এই সব কিছু কিন্তু আপনাকে আলাদা আলাদা করে বেশ কয়েকবার মেনটেন করতে হয়। তো যাই হোক, এখানে চটপটি ফুচকা আমি কয়েকবার করে করেছি, ছোট ছোট পাত্রে করে বক্সে ভরে নিয়েছি। এদিকে মুড়ি মশলাটা যে আগে করে রেখেছিলাম সেটাও আমি একটা সুন্দর পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এবার এসেছি হচ্ছে চটপটি ফুচকার জন্য টক বানাতে। আমি কিন্তু তেহারি, চটপটি ফুচকায় সব নিজের ঘরে বানানো মশলা ব্যবহার করি। এটাই আসলে আমার রান্নার বিশেষত্ব। আমার রান্না আহামরি মজা কিনা আমি সত্যি জানি না, বাট এতটুকু বলতে পারি যে হ্যাঁ, দোকানের প্যাকেট মশলার রান্না করার টেস্টের থেকে আমার রান্নার টেস্ট আলাদা, কিন্তু এই কারণেই হয়, কারণ আমি মশলাগুলো নিজে হাতে ঘরে বানাই। তো টকটাও আমি নিজে বানিয়ে নিলাম। এখানে তো আসলে যে বোতলের টক সবাই ফুচকা চটপটিতে খেয়ে খেয়ে অভ্যস্ত, কিন্তু ঘরে বানানো এই টকটা অসম্ভব মজা হয়। আচ্ছা, এবার আসছি হচ্ছে কাটাকুটির প্রিপারেশনগুলো করতে। আপনাদের ভাইয়ারা আমাকে এটাতে খুবই হেল্প করেছে। যেমন ধনে পাতা, টমেটো কুচি, শসা কুচি, তারপরে এই যে জারা লেবু কুচি, এইগুলো সবই আমি মানে মাঝরাতেই করে করে এরকম বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। এগুলো করতে করতে আমাদের রাত 3টা 4টা বেজে গিয়েছে। তো দেখলাম যে সকালে উঠে করাও যা, এখন করাও তা। আর যেহেতু অনেক রাত ধরে এগুলো করেছি, ঘরে রান্নার অনেক স্মেলও হয়ে গেছে, জানলা দরজা খুলে তো দিয়েছি, সে সাথে ক্যান্ডেলও জ্বালিয়ে দিলাম। পেঁয়াজের মানে ঝাঁঝে আমি তো মনে হচ্ছিলাম বাবারে বাবা, মানে আমাকে আর পিটানো লাগবে না, আমি এমনি কাঁদতে পারি এই পেঁয়াজ যদি কাটা হয় আমার সামনে। আর সেই এতগুলো পেঁয়াজ কাটতে হয়েছে, তাহলে বুঝেন কি অবস্থা। যদিও আপনাদের ভাই আমাকে অনেক হেল্প করছে, আসলে আমরা দুইজন মিলেই করেছি, একা এত কিছু করা কোনোভাবেই সম্ভব না। তবে হ্যাঁ, যেহেতু বাচ্চারা ছিল তো দেখা যাচ্ছে বাচ্চাদেরকে মেনটেন করার জন্য অনেক সময় সেজার পাপা একটু ব্রেক নিতে হয়েছে। তো আমি তো আসলে ব্রেক নেওয়ার কোনো সময় পাচ্ছি না। সমান তালে দুই পাত্রে এবার বসিয়ে দিয়েছি হচ্ছে তেহারি।
এই তেহারিটা আমি সবার লাস্টে করছি, কারণ তেহারির মাংসটা এখন কষাতে দিব অলমোস্ট ভোর 4টা বাজে। আমার প্ল্যান আছে এই তেহারির মাংসটা কষাতে দিয়ে, মানে কষানো হলে চুলাটা বন্ধ করে একটু ঘুমাই নিব 2-3 ঘন্টা যদি পারি, তাহলে আবার সকাল মানে 6টা 7টা থেকে উঠে বাদবাকি প্রিপারেশন করব। এখনও তেহারি রান্নাটা কিন্তু হয়নি। প্ল্যান আছে এই যতটুকু পারি, অলরেডি 3:30 4টা মতো বেজে গেছে। এখন হচ্ছে মাংসটা কষায় তারপরে একটু 2 ঘন্টার জন্য হলেও ঘুমাইতে হবে, আমার অবস্থা খুবই খারাপ। এরপরে আবার সিয়ারা টক্সের সব কিছু রেডি করতে হবে, মানে ব্যাগ ট্যাগগুলো, সিয়ারা টক্সের যে আবায়া খিমার, ওগুলো অবশ্য আমি আগেই একটু রেডি করে ব্যাগ করে ফেলেছিলাম, যাতে শুধু গাড়িতে তুললেই হয় ব্যাগগুলো। আসলে ওপেন হাউসের দিনে অনেক বেশি প্রেশার থাকে, আর এখানে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর সব থেকে বেশি কষ্ট যেটা আমার হয় ছোট বাচ্চা দুটোকে নিয়ে মেনটেন করা। সিয়ারা তো এখন আসলে অনেক ছোট, কোনো কাজই করতে দিতে চায় না। যেটাই আমি করতে চাই না কেন বা করতে যাই না কেন, তার এর মধ্যে ঢুকতে হবে, এটা কি ওটা কি, এটা নাড়বে ওটা ফেলবে, এগুলো করে আসলে বাচ্চাদের তো এখন বয়সটাই তেমন, তাই না? তো যাই হোক, তেহারি রান্নার প্রিপারেশনটা ডান, ইভেন তেহারি রান্নাও ডান। এই ভিডিওটা আমি যতক্ষণে আপলোড করছি। সো আজকেই কিন্তু আমাদের ওপেন হাউস, এবং ওপেন হাউসটা কিন্তু মাত্র একদিনের। আপনারা আজকে যারা যারা ভিডিও দেখবেন চলে আসবেন, কালকে ভিডিও দেখে আসলে আর লাভ হবে না, যেহেতু ওপেন হাউসটা মাত্র একদিন, 11ই অক্টোবর। উপরে স্ক্রিনে আমি আবারও অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দিলাম। সন্ধ্যা 8টা পর্যন্ত আমরা থাকবো, সবাই চলে আসবেন আমার হাতের মজার ঢাকাইয়া স্টাইলের তেহারি, ফুচকা, চটপটি, মুড়ি মাখানো এসব কিছু খেতে, আর সেই সাথে সিয়ারা টক্সের এবং চৌধুরানী আয়ুর্বেদার প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে শপিং করতে। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।